খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত এদিকে কোথায় তারা যাদের জন্য আফামী লীগের এই সর্বনাশ জানাব চুয়াটাঙ্কায় যুবলীগ নেতার বাড়িতে আগুন চারটি লাশ উদ্ধার এদিকে গণপিটুরিতে নিহত বালু খেকু সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্তম এবং সবশেষে জানাবো সময় একাত্তর সহ পাঁচ টেলিভিশন অফিসে শিরোনাম এবারে বিস্তারিত খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত বিদ্যমান পার্লামেন্ট ভেঙে দিয়ে অতি দ্রুত একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং কোন কালক্ষেপ না করে বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল সোমবার বিকেলে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এই কথা জানান তিনি বৈঠকের সিদ্ধান্ত তুলে ধরে মির্জা ফখরুল সেসব নেতাকর্মী ছাত্র নেতা যাদের অন্যায় ভাবে গত পহেলা জুলাই থেকে বন্দি করে রাখা হয়েছে রাজনৈতিক কারণে যাদের বন্দী করে রাখা হয়েছে এবং যাদের অন্যায় ভাবে কারাগারে আটক করে রাখা হয়েছে তাদের সবাইকে মুক্তি দেওয়া হবে শেখ হাসিনার পদত্যাগ পালিয়ে যাওয়ার পরে দেশে যে অবস্থার সৃষ্টি হয়েছে বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি ঘটেছে সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য সব রাজনৈতিক দল ছাত্র নেতারা ছাত্ররা কাজ করবেন দেশবাসীর কাছে আবেদন রেখে তিনি বলেন আমরা একটা বড় বিজয় বড় সাফল্য অর্জন করেছি সেটাকে ধরে রাখতে হবে সেটা যাতে আবার অন্যদিকে প্রবাহিত না হয় সেজন্য আসুন নিজেরা সংযমের পরিচয় দিই ক্রোধ ঘৃণা বা প্রতিশোধের বশবর্তী হয়ে যেন কাউকে আক্রমণ না করে প্রতিষ্ঠানের ক্ষতি না করে ধর্মীয় সংখাগোগদের উপর যেন কোনো আক্রমণ না হয় তাদের রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব বিএনপি মহাসচিব বলেন দলের সব স্তরের নেতাকর্মীদের প্রতি আবেদন জানাতে চাই আপনারা সবাই নেমে পড়ে বর্তমানে যে ভয়াবহ প্রবণতা দেখা দিয়েছে সেখান থেকে দেশকে রক্ষা করুন কাউকে সেই সুযোগ নিতে দেবেন না যে সুযোগে দুষ্কৃতকারীরা দুর্নীতিরা অন্যের উপর আঘাত হানবে তিনি বলেন দেশবাসীর কাছে এই অনুরোধ জানাতে চাই আসুন আজকে জাতির এক क्रांति লগ্নে আমরা সামরিক বাহিনীকে সহযোগিতা করব আমরা নিজেদের ঐক্যবদ্ধ করে দেশকে রক্ষা করব। সব অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা আবার ঐক্যবদ্ধ হয়েছে এই ঐক্যবদ্ধকে ধৃঢ় করে আমরা দেশকে ভেতরের ও বাইরের সূত্রদের হাত থেকে রক্ষা করব। এটাই আজকে সবচেয়ে বড় আবেদন আপনাদের কাছে বেগম খালেদা আছে আপনাদের সবার কাছে যে সে আবেদন জানিয়েছেন ধৈর্য ধরুন শান্ত হন দেশ ও জাতিকে রক্ষা করুন আজকে যে উদ্যোগ নেওয়া হচ্ছে সেটাকে সফল করুন ছাত্র নেতারা সমন্বয়কারীরা সহ যারা আন্দোলনে শরিক হয়েছেন তাদের সবাইকে সহযোগিতা করে তাদের আমরা অভিবাদন জানাচ্ছি মির্জা ফখরুল বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে তিনি এই আন্দোলনের সর্বাত্মক সহযোগিতা করেছেন ফেসিস্ট বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা সব রকমের ব্যবস্থা গ্রহণ করেছি সেটাতে আমরা সফল হব কোথায় তারা যাদের জন্য আফ আমেরিকের এই সর্বনাশ আওয়ামী সভাপতি এবং সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি সিন্ডিকেটের খেছিলেন আজ আবার বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে আঘাত করেছে দুর্বৃত্তরা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী সরকার টানা চতুর্থ মতো ক্ষমতা গ্রহণের পর একটি দুর্নীতিবাজ চাটুকার গোষ্ঠী ক্ষমতা কেন্দ্রের চারপাশে ঘিরে ফেলেছিল এরা শেখ হাসিনাকে বাস্তবতা বুঝতে দেয়নি জনবিচ্ছিন্ন করে ফেলেছিল বাংলা ইনসাইডার বারবার এই সমস্ত দুর্বৃত্তদের কথা স্মরণ করিয়ে দিয়েছিল কিন্তু তারপরও তাদেরকে সরিয়ে দেওয়া হয়নি তাদের ভুল পরামর্শে আজ এরকম বিপর্যয়কর পরিস্থিতির মধ্য দিয়ে শেখ হাসিনাকে দুর্ভাগ্যজনক বিদায় নিতে হলো আর এই সমস্ত হাইব্রিড দুর্বৃত্ত কারা তারা এখন কোথায় এটি আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে এখন প্রশ্ন আসুন জেনে নেওয়া যাক শেখ হাসিনার চারপাশে থাকা দুধের মাছি কারা ছিল সালমান এফ রহমান সালমান এফ রহমান যেন উপ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতেন নামে তিনি প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা ছিলেন কিন্তু তার কার্যক্রম ছিল উপ প্রধানমন্ত্রীর মত সব কর্মকাণ্ড তিনি নাক গলিয়ে দিতেন প্রধানমন্ত্রীর গুরুত্বপূর্ণ বৈঠকগুলোতে তিনি অবিলম্বে ঢুকে যেতেন যে কোনো বিষয়ে তাকেই দেখা যেত প্রধানমন্ত্রীর পাশে সালমান এফ রহমান শেয়ার মার্কেট কেলেঙ্কারি আর্থিক কেলেঙ্কারি দুর্বৃত্তায়নের কারণে রীতিমত গণ দুশ্মন ছিলেন আর এই কারণে যতবার তাকে প্রধানমন্ত্রীর পাশে মানুষে দেখেছে ততবার ক্ষুব্ধ হয়েছে তিক্ত বিরক্ত হয়েছে আজকের জনরোষের অন্যতম কারণ হল এই ব্যক্তি ওবায়দুল কাদের আওয়ামী লীগের তিনবার এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একজন অযোগ্য অর্থ বই ছিলেন না তিনি জনদূষণে পরিণত হয়েছিলেন জনগণ তার কথাবার্তায় প্রথমে বিরক্ত হত পরে ক্ষুব্ধ হয়ে উঠেছিল আজকের এই অবস্থার জন্য ওবায়দুল কাদের ভূমিকাও কম নয় বিশেষ করে চোখ পনেরো জুলাই তিনি শিক্ষার্থীদের দমনের জন্য ছাত্রলীগের যথেষ্ট মর্মে বাণী দিয়ে সারাদেশকে উষ্কে উত্তপ্ত করে তুলেছিলেন আনিসুল হক আইনমন্ত্রী আনিসুল হক আরেকজন হাইব্রিড মন্ত্রী যিনি পৈতৃক সূত্রে আওয়ামী লীগের মন্ত্রী হয়েছিলেন এবং তিনবার এই মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছিলেন তার কারণে আইন মন্ত্রণালয় একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়েছে এবং দেশকে এই সংকটের গভীরে নিয়ে গেছে শেখ হাসিনার এই করুণ পরিণতির জন্য আনিসুল হকের ভূমিকাও কম নয় মুহিবুল হাসান চৌধুরী মুহিবুল হাসান চৌধুরী আরেক হাইব্রিড মন্ত্রী যিনি কোন রকম যোগ্যতা ছাড়াই শিক্ষা মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের পূর্ণাঙ্গ মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছিলেন এই বালক ও মন্ত্রী শিক্ষাঙ্গনে বিশৃঙ্খলা সৃষ্টির ক্ষেত্রে বালখিল্ল তার পরিচয় দিয়েছিলেন তার কারণেই আজকের এই গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনার পতন জুনায়দ আহমেদ পলক জুনায়দ আহমেদ পলক হলেন আরেকটা হাইব্রিড মন্ত্রী যাকে আওয়ামী লীগের লোকজন এই কুলাঙ্কার হিসেবে অবহিত করে জুনায়দ আহমেদ পলক তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ছিলেন এবং তার থাকা অবস্থায় বাংলাদেশের ডিজিটাল জগত দায়িত্বে ভয়াবহ পরাজয় ঘটে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যম দখল করে নেয় বিএনপি জামাতপন্থীরা আর জুনায়দ আহমেদ পলক শুধুমাত্র নিজের আখের গোছানোর জন্যই ব্যস্ত ছিলেন কয়েক হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে নসরুল হামিদ দীপু নসরুল হামিদ দীপু হলেন আরেকজন দুর্নীতিবাজ তিনি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন সম্পদের পাহাড় করেছেন দেশে নসরুল হামিদ দীপুর কারণে বিদ্যুৎ খাতে লাগামহীন বিপর্যয় গ্যাস বিদ্যুতের দাম ঊর্ধ্ব মানুষকে দুর্বিষ অবস্থায় নিয়ে গিয়েছিল মোহাম্মদ আলী আরাফাত মোহাম্মদ আলী আরাফাত নব্য ফার্মা নীতি নির্ধারক তথ্য প্রতিমন্ত্রী হিসেবে থেকে তিনি যেন সব বিষয়ে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার এক বিরল দক্ষতা অর্জন করেছিলেন এই সমস্ত হাইব্রিড জনবিচ্ছিন্ন এবং নেতাদের কারণে আজকে আওয়ামী লীগের এই হাল বলে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করেছেন চুয়াডাঙ্গায় যুবলীগ নেতার বাড়িতে আগুন চারটি লাশ উদ্ধার চুয়াডাঙ্গা শহরে সিনেমা হল পাড়ায় জেলা যুবলীগের সাবেক আহ্বায়ক আরিফিন আলমের বাড়িতে দেয়া আগুনে অত্যন্ত চারজন নিহত হয়েছেন আগুনে পরে বিকৃত হয়ে যাওয়ায় রাত সাড়ে আটটায় খবর লেখা পর্যন্ত নিহত ব্যক্তিদের পরিচয় পাওয়া যায়নি কয়েকজন প্রত্যক্ষদর্শী প্রথম আলোকে জানান বেলা সাড়ে তিনটার দিকে অজ্ঞাত পরিচয় একদল লোক আরেফিন আলমের বাড়ি প্রধান ফটক ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে এই সময় আরিফিন শুভ বা আরিফিন আলম তার ব্যক্তিগত শর্ট গান দিয়ে একটি গুলি করেন এরপর বেলা সাড়ে চারটার দিকে দিকে একদল লোক সেখানে আসে এবং বাড়ির ফটক ভেঙে ভেতরে ঢুকে যায় ও ভাঙচুর শুরু করে ছয়তলা বাড়িটি ভাঙচুর চলাকালে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয় খবর পেয়ে বিকেল সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নেভানোর কাজ শুরু করে আগুন নেভানোর সময় ফায়ার সার্ভিসের সদস্যরা পুরে অঙ্গার হওয়া চার পুরুষের মরদেহ উদ্ধার করে নিহত ব্যক্তিদের পরিচয় শনাক্ত করতে পারেননি কেউ চুয়াডাঙ্গা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন কর্মকর্তা জাহাঙ্গীর আলম রাত সাড়ে আটটায় প্রথম আলোকে জানান দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে পর ভবনের চার তলায় চারজন মৃতদেহ পাওয়া গেছে লাশ পুরে বিকৃত হয়ে পড়েছে শনাক্ত করা যায়নি এর আগে বিক্ষুব্ধ জনতা জেলা ফা আমেরিকার কারছলায় জোড়ंगाबादে এক আসনের সংসদ সদস্য সুলাইমান হক জুয়ারদার জোড়ंगाबाद দুই আসনের সংসদ সদস্য আলী আজগর জোড়ंगाबाद পৌরসভা সাবেক মেয়র রিয়াজুল ইসলাম জোড়দার বামনডাঙ্গা উপজেলা পরিষদ চেয়ারম্যান আলে মনসুরের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে জোড়ंगाबाद এক আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন दिलीप কুমার আগারওয়াল ব্যক্তিগত রাজনৈতিক কার্যালয়ে আগুন দেওয়া হয় গণপিটুনিতে নিহত বাল্লু খেকু সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের ইউপি আলোচিত চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত গণপিটুনিতে নিহত হয়েছেন সোমবার বিকেলে নিজ এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে নিজেদের আত্মরক্ষা করতে পারলেও পার্শ্ববর্তী বাগারা বাজারে এসে জনতার মুখোমুখি হন সেখানে জনতার গণপিটুনিতে নিহত হয় সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত খান সেলিম খান বছর ধরে চাঁদপুর নৌ সীমানায় পদ্মা মেঘনা নদীতে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে কোটি কোটি টাকার মালিক হয় এসব ঘটনায় তিনি জেল খাটেন দুদুকে তার বিরুদ্ধে মামলা চলমান রয়েছে চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শেখ মোহসিন আলম বলেন তাদের মৃত্যুর বিষয়ে আমরা জেনেছি তবে আমাদের কেউ খবর দেয়নি আমাদের জানমালের নিরাপত্তার কারণে সেখানে যায়নি সময় একাত্তর সহ পাঁচ টেলিভিশন অফিসে হামলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করার পর বিক্ষুব্ধ জনতা একাত্তর টিভি ও সময় টিভি সহ বেশ কয়েকটি গণমাধ্যমের কার্যালয়ে হামলা ও ভাঙচুর করেছে সোমবার কারওয়ান বাজারে এটিএন বাংলার কার্যালয়ের সামনে রাখা একাধিক গাড়ি ভাঙচুর ও আগুন দেয় বিক্ষুব্ধ জনতা এটিএন বাংলা কার্যালয়ের ভেতরে ঢুকে স্টেশনে হামলা চালায় তারা সম্প্রচার বন্ধ না হলেও এটিএন বাংলার স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয় কারওয়ান বাজারে আরেক গণমাধ্যম এটিএন নিউজের সামনে রাখা গাড়িতেও আগুন দেওয়া হয় কার্যালয়ের ভেতরে ঢুকে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা একাত্তর টেলিভিশনের বাড়ি তার কার্যালয়ের সামনে রাখা একাধিক গাড়িতে আগুন দেওয়া হয় কার্যালয়ের ভেতরে ঢুকে চেয়ার টেবিল টেলিভিশন ও কম্পিউটার ভাঙচুর করা হয়েছে বলে টেলিভিশনটির একাধিক সাংবাদিক অভিযোগ করেছেন বীরুত্তম সিয়ার দত্ত সড়কে সময় টেলিভিশনের কার্যালয়ের নিচে রাখা গাড়ি ভাঙচুর করা হয় বিক্ষুব্ধ জনতা কার্যালয়ের ভেতরে ঢোকার চেষ্টা করে সময় টেলিভিশনের কার্যালয়ে থাকা সংবাদকর্মীরা যে যে ছিলেন সে বলে প্রতিষ্ঠানটির এছাড়া কার্যালয়ের নিচে রাখা গাড়ি ভাঙচুর করা হয় বিক্ষুব্ধ জনতা কার্যালয়ের ভেতরে ঢোকার চেষ্টা করলে নিরাপত্তা কর্মীরা তাদের আটকে দেন প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি ক্লিক করে রাখুন